সমস্ত শ্রোতাদেরকে আবারও এই চ্যানেলে অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আসন্ন আমলকী একাদশী ব্রত মাহাত্ম্য আজকে আমরা শ্রবণ করব। এই আমলকী একাদশী এই ফাল্গুন মাসের শুক্লপক্ষের সবচাইতে মাহাত্ম্যপূর্ণ একটি একাদশী। আর এই একাদশীতে প্রত্যেকজন সাবস্ক্রাইবার যারা এই চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের সকলের জন্য এবং তাদের পরিবারের সমস্ত সদস্যদের জন্য মায়াপুরের শ্রী শ্রী নৃসিংহদেবের চরণে বিশেষ প্রার্থনা অর্পণ করা হয়। 108টি তুলসীর পত্র অর্পণ করা হয়, 108টি তুলসীর পাতা অর্পণ করা হয় এবং নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম পাঠ করা হয়। গত বিজয়া একাদশীতেও আমি শ্রীধাম মায়াপুরে সমস্ত ভক্ত এবং বিভিন্ন সন্ন্যাসীদের উপস্থিতিতে আপনাদের সকলের জন্য এই নৃসিংহদেবের কাছে প্রার্থনা করেছিলাম। সেই ভিডিওটা আপনারা এখন দেখুন।
ওম সিংহায় নমঃ।
মহাসিংহায় নমঃ।
ওম মহাসিংহায় নমঃ।
দিব্যসিংহায় নমঃ।
ওম দিব্যসিংহায় নমঃ।
মহাবলায় নমঃ।
ওম মহাবলায় নমঃ।
উগ্রসিংহায় নমঃ।
ওম উগ্রসিংহায় নমঃ।
মহাদেবায় নমঃ।
ওম মহাদেবায় নমঃ।
স্তম্ভজায় নমঃ।
ওম স্তম্ভজায় নমঃ।
উগ্রলোচনায় নমঃ।
ওম রোচনায় নমঃ।
রৌদ্রায় নমঃ।
ওম রুদ্রায় নমঃ।
সর্বভূতায় নমঃ।
ওম সর্বভূতায় নমঃ।
শ্রীমনায় নমঃ। জগন্নাথায় নমঃ। মহাভদ্রায় নমঃ। বলভদ্রায় নমঃ। সুভদ্রকায় নমঃ। করলায় নমঃ। বিকরালায় নমঃ। বিকর্তে নমঃ। সর্বকর্তিকায় নমঃ।
ওম ধীরায় নমঃ।
কল্যাণপালকায় নমঃ।
ওম কল্যাণপালকায় নমঃ।
লক্ষ্মী নরসিংহায়
ওম লক্ষ্মী নৃসিংহায় নমঃ।
ওম যদক্ষরं পরিভ্রষ্টं তদ্ভবেৎ পূর্ণं ভবতু।
ওম যদক্ষরं পরিভ্রষ্টं তদ্ভবেৎ পূর্ণं ভবতু।
তৎসর্বं তৎপ্রসাদাৎ সুরেশ্বর।
তৎসর্বं তৎপ্রসাদাৎ
উগ্রं বীরं
নৃসিংহং নমাম্যহम्।
নরসিংহদেব ভগবান কি।
এবং আজকেও আপনাদের সকলের জন্য এই বিজয়া একাদশীতে যেরকম আমি প্রার্থনা করেছি, তেমনি আসন্ন আমলকী একাদশী, এই একাদশীটি অবশ্যই মনে রাখবেন আগামী 20শে মার্চ ফাল্গুন মাসের শুক্লপক্ষের এই আমলকী একাদশী ব্রত মাহাত্ম্য মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে। আমরা জানি আমলকি, হরিতকি, বহেরা এই তিনটি ফল অত্যন্ত স্বাস্থ্যসম্মত এবং এর গুণ অপরিসীম। এই আমলকি বৃক্ষ, অশ্বত্থ বৃক্ষ, তার আরাধনা করার মাহাত্ম্য শাস্ত্রে বর্ণনা করা রয়েছে। আমলকি বৃক্ষকে আরাধনা করা উচিত, প্রদক্ষিণ করা উচিত, প্রণাম করা উচিত, আমলকি সেবন করা উচিত, আমলকি বৃক্ষের নিচে রাত্রি যাপন করা উচিত। এই আমলকি বৃক্ষের অনেক মহিমা এই আমলকী একাদশী ব্রতের মাহাত্ম্যে বর্ণনা করা রয়েছে। এই আমলকি বৃক্ষ কিভাবে সৃষ্টি হলো, তাই আজ আপনারা মনোযোগ সহকারে এই আমলকী একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন। আর যে সমস্ত ভক্তরা এই চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছেন এবং ভবিষ্যতে সাবস্ক্রাইব করবেন, তাদের সকলের নাম এবং গোত্র লিখে পাঠিয়ে দেবেন। তাহলে আগামী আসন্ন 20শে মার্চ ফাল্গুন মাসের শুক্লপক্ষের এই আমলকী একাদশী এই শুভব্রত তিথিতে আপনাদের সকলের জন্য ভগবানের নৃসিংহদেবের কাছে বিনামূল্যে পুজো এবং বিশেষ প্রার্থনা করা হবে, সম্পূর্ণ বিনামূল্যে। তাই আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। যদি কোনো প্রশ্ন মন্তব্য থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে লিখবেন। হরে কৃষ্ণ। আর একাদশীর আগের দিনে অবশ্যই আপনারা যারা আমিষ আহার গ্রহণ করেন নিরামিষ আহার গ্রহণ করবেন। আর একাদশীর দিনে কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করবেন না। চাল জাতীয়, গম জাতীয়, ভুট্টা জাতীয়, ডাল জাতীয়, তিল এবং সরিষার তেল, তিলের তেল, এ সমস্ত জিনিস বর্জন করবেন। রাত্রি জাগরণ করবেন, বেশি করে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, ভগবানের মন্দিরে ভগবানকে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করবেন, পবিত্র নদীতে স্নান করবেন এবং দ্বাদশীর দিনে নির্ধারিত সময় পালন করবেন। এর আগেও অনেকে একাদশী ব্রত ভঙ্গ করেছেন, তারা জানেন না যে একাদশী ব্রত কবে। আমাদের ইসকন থেকে যে নতুন পঞ্জিকা বেরিয়েছে এই বছর 2024 সালে, এই গৌর পূর্ণিমা তিথির পর থেকেই সেই পঞ্জিকা আপনারা সকলে ব্যবহার করবেন। যাদের যাদের পঞ্জিকা নেই তারা বলবেন এই একাদশী মাহাত্ম্য গ্রন্থ এবং পঞ্জিকা সবার বাড়িতে পৌঁছে যাবে এবং তার সঙ্গে সঙ্গে নৃসিংহদেবের চরণের আশীর্বাদী তুলসী পত্র এবং শ্রীমদ্ ভগবদ্গীতা, জপের মালা, বৈষ্ণব সদাচার গ্রন্থ, নামহট্ট পরিচয় গ্রন্থ, এই সমস্ত গ্রন্থ, জপের মালা এবং নতুন বছরের পঞ্জিকা যাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আমরা আপনাদের জন্য বিনামূল্যে ভগবদ্গীতার শিক্ষা প্রশিক্ষণ কোর্স চালু করেছি। প্রতি সপ্তাহে একদিন আপনারা অনলাইনে সম্পূর্ণ বিনামূল্যে এই কোর্সে যুক্ত হওয়ার জন্য এই নাম্বারে SMS করবেন, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদেরকে যুক্ত করা হবে এবং বাড়িতে বসেই মোবাইল ফোনের মাধ্যমে আপনার নিয়মিতভাবে এই ভগবদ্গীতার শিক্ষা লাভ করতে পারবেন। তাহলে আজকে আমরা আমলকী একাদশীর ব্রতে মাহাত্ম্য শ্রবণ করব, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম। এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। মান্ধাতার কথা শুনেছেন? মান্ধাতার আমলে আমরা বলি। সেই মান্ধাতা প্রশ্ন করেছিলেন কাকে? বশিষ্ঠ ঋষিকে। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি। আমরা কথায় কথায় বলি না মান্ধাতার আমলে। সে মান্ধাতা একজন রাজা ছিলেন, মথুরার রাজা মান্ধাতা। তিনি বশিষ্ঠ ঋষিকে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করার জন্য প্রশ্ন করেছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আপনার কাছে এখন আমি সেই কথা বলছি। মহারাজ বশিষ্ঠ যে কথা মান্ধাতাকে বর্ণনা করেছিলেন। এই একাদশীর নাম আমলকি। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। যাদের বাড়ির কাছে আমলকি বৃক্ষ আছে তারা আমলকি গাছের কাছে বসে একটু হরিনাম করবেন, আমলকি বৃক্ষকে একটু প্রদীপ, একটু আগরবাতি দেখাবেন, একটু জল দেবেন, পরিক্রমা করবেন। বা যাদের আমলকি বৃক্ষ নেই, নার্সারিতে ছোট ছোট আমলকি গাছের যে ছোট চারা পাওয়া যায়, একটি টবে এনে লাগিয়ে রাখুন। তাহলে বাড়ির মধ্যে, ঘরের মধ্যে বা উঠোনে বসে, ছাদের উপরে বসে আমলকি বৃক্ষের কে প্রণাম করবেন, আমলকি বৃক্ষের নিচে একটু শুয়ে থাকলেন, তাহলে কিন্তু অনেক ফল পাবেন। রাত্রি জাগরণ করলে খুব ফল পাবেন। কত? সহস্র গাভীদানের ফল পাওয়া যায়।
হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সবকিছু বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পতিত হয়। ভগবানের মুখ থেকে এক বিন্দু জল যখন ভূমিতে পড়ল, সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হলো। তাহলে আমলকি বৃক্ষ কিভাবে সৃষ্টি হলো? ভগবানের শরীরের থেকে যে এক বিন্দু জল নির্গত হলো, সেই জল থেকে আমলকি বৃক্ষের সৃষ্টি হয়েছে। তাহলে আমলকি বৃক্ষ এবং ভগবানের মধ্যে কোনোই পার্থক্য নেই। এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল, দর্শনে তাহার দ্বিগুণ এবং ফল ভক্ষণে তিনগুণ ফল লাভ হয়। তাহলে আমরা দেখি আমলকি ট্রেনের মধ্যে, বাসের মধ্যে, বিভিন্ন দোকানে কিনতে পাওয়া যায়, বা আমলকি গাছ থেকে আমলকি তুলে এনে বা বাজার থেকে কিনে এনে আপনারা এটা গ্রহণ করতে পারেন। এটা অনেক মাহাত্ম্য রয়েছে। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন। তাহলে তুলসী বৃক্ষ যেমন ভগবানের প্রিয়, তেমনি আমলকি বৃক্ষ ভগবান বিষ্ণু, ব্রহ্মা এবং শিবের অত্যন্ত প্রিয়। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। সকলের উচিত হচ্ছে এই ব্রতটি অবশ্যই পালন করতে হবে। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। এখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, এই ব্রতের একটি অদ্ভুত মাহাত্ম্য, একটি অদ্ভুত কাহিনী রয়েছে, যে কাহিনী শ্রবণ করলে অনেক অনেক ফল লাভ করা যাবে। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত।
প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ, সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতেন। অত্যন্ত মহান এই বিষ্ণু ভক্ত রাজা, তার রাজ্যে কোনো অভাব অনটন, কোনো দুঃখ ছিল না, সকলেই খুব সুখে জীবনযাপন করছিলেন। এক সময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আমলকী একাদশী তিথি সমাগত হয়। রাজ্যের সকলেই এই ব্রত পালনে একাদশী তিথি সমাগত হয় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃ স্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রীবিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকা সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম, আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তব স্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তিভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। তাহলে দেখুন রাজা কত ধার্মিক, সমস্ত প্রজাদের নিয়ে তিনি এইভাবে ভগবান পরশুরামের উদ্দেশ্যে তিনি প্রার্থনা নিবেদন করলেন। তখন একটি আশ্চর্যজনক ঘটনা ঘটল, সেটা মনোযোগ সহকারে শুনবেন। এই সময় দৈবযোগে একটি ব্যাধ, মানে যে পশু পাখি শিকার করে জঙ্গলে, এই সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হলো। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্যও সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। এই যে ব্যাধটি কৌতূহলপূর্বক সে মন্দিরে এসে একাদশী মাহাত্ম্য শ্রবণ করলো, ভক্ত সঙ্গ করলো, রাত্রি জাগরণ করলো। এর ফলে অজান্তে তার একাদশী ব্রত পালন হয়ে গেল।
পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধও তার গৃহে ফিরে গেলেন। সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল। তারপর এক সময় ব্যাধের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলো। দেখুন, অজান্তে একাদশী ব্রত পালন করেছিলেন, তার ফলে সে মৃত্যুর পরে একটা মহান রাজা হয়ে জন্মগ্রহণ করলেন। এটা হচ্ছে একাদশী ব্রতের ফল। তাই একাদশী ব্রত কখনোই ভঙ্গ করা উচিত নয়। জয়ন্তী নামে এক নগরী ছিল, সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুরথ। 1 লক্ষ গ্রামের আধিপত্য নিয়ে 1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। 1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্ত পরায়ণ ছিলেন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। এই জঙ্গলে পাহাড় পর্বতে বিভিন্ন ধরনের ট্রাইবেলরা বাস করে না, আদিবাসীরা, তারা এসে রাজাকে উৎপাত শুরু করলো। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করলো। পূর্বে এই রাজা আমাদের পিতামাতা, পুত্র, পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহ ছাড়া করেছে। এইরকম বলতে বলতে মেলেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হলো। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে। কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। তাদের সকল প্রচেষ্টাই ব্যর্থ হয়ে গেল। রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি। রাখে কৃষ্ণ মারেকে। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূত হন।
মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী ম্লেচ্ছকে নিধন করল। রাজার নিদ্রা ভঙ্গ হলো। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময়ে দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করার আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই আমলকী একাদশী ব্রত, আপনারা সকলেই এই ব্রত পালন করবেন। আর ফাল্গুন মাস তো অত্যন্ত পবিত্র মাস। এই একাদশী ব্রত পালন করার পরের দিনে অর্থাৎ 20 তারিখে একাদশী ব্রত পালন করবেন, আমলকী একাদশী ব্রত, এবং 21 তারিখে এই দ্বাদশী তিথিতে, একাদশী তিথিতে যা যা কিছু বর্জন করেছেন, দ্বাদশী তিথিতে সামান্য পঞ্চশস্য বা জগন্নাথের নির্মাল্য বা মুড়ি বা চিড়ে ভগবানকে অর্পণ করে নির্ধারিত সময়ের মধ্যে পালন করবেন। আমি তো বললাম আমাদের ইসকনের যে ক্যালেন্ডার বা পঞ্জিকা রয়েছে, সেই পঞ্জিকায় যে নির্ধারিত সময় রয়েছে, আপনারা যে যেখানে রয়েছেন, যারা মায়াপুরে রয়েছেন মায়াপুরের নির্ধারিত সময়ে পালন করবেন, কেউ কলকাতা রয়েছেন, কেউ বৃন্দাবনে রয়েছেন, কেউ ব্যাঙ্গালোর রয়েছেন, সেই নির্ধারিত সময়ের মধ্যে পালন করবেন, তাহলে একাদশীর পূর্ণ ফল আপনারা লাভ করতে পারবেন। এই একাদশী তিথিতে আপনাদের জন্য নৃসিংহদেবের কাছে আমি প্রার্থনা করব, আপনাদের নাম গোত্র লিখে পাঠাবেন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবিলম্বে সাবস্ক্রাইব করবেন এবং কোনো প্রশ্ন মন্তব্য থাকলে প্রশ্ন মন্তব্য করবেন। আর যাদের এই বৈষ্ণব পঞ্জিকা, একাদশী মাহাত্ম্য, শ্রীমদ্ ভগবদ্গীতা, জপের মালা প্রয়োজন, তারা অবশ্যই আমার এই কন্ট্যাক্ট নম্বরে অবশ্যই SMS করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যারা আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের কর্তব্য হচ্ছে অন্যদেরকে এই চ্যানেলের সঙ্গে যুক্ত করার জন্য এই ভিডিওটি সকলকে শেয়ার করা। আপনার একটি মাত্র শেয়ারের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ তারা কৃষ্ণের কৃপা লাভ করতে পারবেন এবং একাদশী ব্রত পালন করে পাপ থেকে মুক্ত হতে পারবেন। আর এর ফলে আপনি ভগবানের কৃপা লাভের যে একটি বিশেষ সুযোগ আপনি গ্রহণ করবেন। তাই সকলকে অনুরোধ, সকলে নিজে একাদশী মাহাত্ম্য শ্রবণ করুন, অপরকে শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।